নমস্কার বন্ধুরা, Suklar panchmishaliতে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি ব্লগ ভিডিও আপনাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, সামনে একটা বড় হনুমানজির মূর্তি, আর এটা হচ্ছে মন্দিরটা। মন্দিরের ভেতরে হনুমানজির একটা ছোট মূর্তি আছে। তো আমি এখানে দুদিন কিন্তু গেছিলাম একটু নমস্কার করতে। তো মেয়ে দেখে বেরিয়ে আসছে, আমি বাইরে দাঁড়িয়েছিলাম। এখান থেকে বেরিয়ে আমরা হাঁটতে হাঁটতে যাব একটু রেস্টুরেন্টে খাওয়ার জন্য। এখানে দেখো যে কলাগুলো ঝুলছে, এই কলাগুলো কিন্তু কালো কালো, জানি না এগুলো খাই কি না।
হয়ে যাবে এবার যেতে যেতে আমাদের।
তো মেয়ে এক জায়গায় বার্গার খাবে বলে ঠিক করেছিল। তো ও Google এ সার্চ করে দেখে 500 মিটার, আমাদের ঘর থেকে 500 মিটার হাঁটলেই সেই জায়গাটা, রেস্টুরেন্টটা। তো 500 মিটার কেন, আমি 1000-1500 মিটার হেঁটে এসেছি, রেস্টুরেন্টটা পাইনি। তো আমরা চলে এসেছি প্রায় নেক্সাস মলের সামনে। তো আমি এখানে আমার মেয়ে বসে দেখছিল যে কোথায় রেস্টুরেন্টটা, তারপরে লাস্টে দেখলো এই মলের ভেতরেই রেস্টুরেন্টটা। তো যাই হোক, আর কী করবো, আমি চল তাহলে এখানেই ঢুকে পড়ি। তো নেক্সাস মলের ভেতরে ঢুকলাম। মলটা কিন্তু ভীষণ সুন্দর, আমাদের সাউথ সিটির মতো, সাউথ সিটির থেকেও বেশি বড়। যেহেতু অন্য শহরে এসেছি, অন্য রাজ্যে, তাই এই মলটার একটু ভিডিও করলাম। নাহলে মলের ভিডিও করার আর কোনো দরকার থাকে না, কারণ মলে মোটামুটি সব একই রকম জিনিস পাওয়া যায় কম বেশি। আর আমার মেয়ে ওর বন্ধুকে ফোনে বলছে 15 মিনিট দূরে বাড়ি থেকে, কিন্তু আমার কাছে 15 মিনিট না, প্রায় আধ ঘন্টা আমি হেঁটেছি।
মেয়ে ফোন করেছে।
দেখো সুন্দর বড় বড় এখানে কিন্তু বিউটি ব্র্যান্ডগুলো এখানে আছে, টিরা, নাইকা।
মা তাকা আমার দিকে।
তো ঢোকার আর সময় পাইনি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, 9:30 বেজে গেছে। তো সরাসরি এখন আমরা খেতে যাচ্ছি। এটা হচ্ছে ফুড কোর্ট, অনেকটা আমাদের লেক মলের মতো।
চল, বেশ সুন্দর সাজানো, আমাদের লেক মলের মতো সব কিছুটা।
তো বন্ধুরা, ব্যাঙ্গালোরে আসার পরে অনেক দিন কিন্তু কারো কাছ থেকে বাংলা কথা শুনিনি, নয় হিন্দি, নয় কন্নড়, নয় ইংলিশ শুনছি।
বাবাকে একটু পাঠাবো।
তো এবার আমরা যেখানে খাবার অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে বার্গার কিং। আর বার্গার কিংয়ে যারা ছিল তারা সবাই ছিল বাঙালি। তো কেউ আসামের, কেউ আমাদের ওয়েস্ট বেঙ্গলের, যাই হোক। তো দেখুন, আমাদের রাতের ডিনারে একটা কম্বো মিল অর্ডার দিয়েছিলাম, সেখানে ছিল হুপার চিকেন, দুটো বিগ সাইজের, দুটো, একটা স্প্রাইট, একটা হচ্ছে পেপসি ছিল, দুটো আইসক্রিম ছিল, আর এক প্যাকেট ছিল ফ্রেঞ্চ ফ্রাইজ।
তুই হাঁটা কর।
তো এই হচ্ছে আমাদের রাতের মিল সেদিনকার। এটা খাওয়ার জন্য অত দূর থেকে হাঁটতে হাঁটতে এসেছি, 500 মিটারের জায়গায় 1500 মিটার আমি হেঁটে ফেলেছি।
চিপস কেউ খেতে চায় না বুঝলি, ওরা বুঝে গেছে চিপসটা এক্সট্রা চিপস কেউ নেবে না।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় এখন রাত 10:30 বেজে গেছে। তো এবার বেরিয়ে আমরা এখান থেকে উবের যে অটোগুলো আছে সেইগুলোই বুক করেছি। কয়দিন থাকতে থাকতে ব্যাঙ্গালোর শহরটা কিন্তু বেশ ভালো লেগে গেছে, অনেকটাই আমাদের কলকাতার মতো, কিন্তু কলকাতার থেকেও আরও বেশি উন্নত শহর।
কোথায় সোনাই? সোনাই
বেশ ভালো লাগছে জায়গাটা। তো এবার আমরা বাড়ি যাব, মানে বাড়ি যাব বলতে পিজিতে যাব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, যতদিন না আর রান্নার ভিডিও দিতে পারছি ততদিন কিন্তু আমি ব্লগ ভিডিও দেবো।
না না না,
সবাই একটু সঙ্গে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।